গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। এখন এগারোটা বাজে। দেখো আমি চলে এসেছি রান্না করতে। দুপুরে দুপুরে রান্না করতে চলে এসেছি। আজকে শাক ভাজবো। দেখে তো শাকটা কেটে নিয়ে এসেছি, বেঁচেছিলাম কিন্তু ভিডিও করতে ভুলে গেছি। জানি না ভিডিও করতে ভুলে গেছি না ভিডিও এডিট করতে ভুলে গেছি, সেইটা আমি বলতে পারছি না, কদিন আগের তো ওই জন্য। দেখো শাকটা ভালো করে ধুয়ে নিই, কেন বলতো এই শাকটা দিয়ে আমার ছেলে ভালো খেতে পারবে, কেন ও খেতেই চাচ্ছে না। আর আজকে হলো বৃহস্পতিবার না কী বার জানি না সঠিক, বৃহস্পতিবার না মনে হচ্ছে, অন্য কোনো বার শাক নিয়ে এসছে। একটু সবজি খেতে হচ্ছে আমাদের, সবজি খাওয়াটা ডাক্তারে বলেছে, আমাকে বলেছে, আমার ছেলেকেও বলেছে। সবজি খাই না আমরা, ওই জন্য এখনের থেকে সবজিটাই বেশি খাবো। তোমরা দেখতে পারবে যে চিকেনটা আমরা খুবই কম খাবো, সবজিটা বেশি খাবো। সবজিটা খাওয়াটা অনেকটা উপকার হয়, তার জন্য আমার ছেলেকে এখন আস্তে আস্তে
ওরে বাবা, চলো ভাঙ্গার এলাকা হচ্ছে, ভাঙ্গার দিয়ে চলে এসেছি। কিছু দেবো না বেশি কিছু, অল্প বোতল টোতল দিয়ে দিই। ও বাবা, বারবার আমি ভাঙার আসছে তাই ভেবে চলে আসছে। কেলা এসছে, মানে কলা এসছে বিশ রুপিয়া কিলো। ও কলা আমরা খাই না, রাখে।
দেখো, দেখবে যেদিন যেটা প্রয়োজন সেটা তুমি পাবে না। আজকে আমার সেই কাজ ভাঙারওয়ালাদের দরকার, মানে ভাঙড়িওয়ালারা যে ওই বেচবো সে তাদের দরকার। আজকে বারবার একবার পেঁয়াজওয়ালা আসছে, একবার রসুনওয়ালা আসছে, একবার কলাওয়ালা আসছে, এই করছে। আর আমি বারবার বলছি ভাঙারওয়ালা আসছে, আর এই গুজরাটিতে কথা বলে তো বোঝা যায় না অত কী বলে। তা বারবার কাজ করতে আসছে, আমি ঢুকে যাচ্ছি যে আজকে ভাঙারটা আমি দিয়েই দেবো। কী বলো তো, যেদিন যেটা দরকার হয় সেটা পাবে না তুমি, বলে না জরুরাতের সময় কিচ্ছু পাওয়া যায় না, অত থেকে সবাই মানুষও সেরকম হয়। কার দেখবা মনে করো বিপদের সময় পাওয়া যায় না কেউ, বিপদ চলে গেলে কত লোক পাওয়া যায়, ওই সেটাই হয়েছে আমার। আজকে আমার দরকার যে পরিষ্কার করছি সব কিছু, আজকে আমার ভাঙারওয়ালা আসছে না, আর আজকে এ আলা ও আলা এসে যাচ্ছে, আমি বারবার বাইরে চলে যাচ্ছি। তোমরা আজকের ভিডিও দেখতে পারবে না, শুধুই কী বলে এটা এমাজেন না কী বলে বুঝি না। এইটা কী বলো তো, আজকে আমি এক হাফ প্যান্ট পরেছিলাম, আমি তো হাফ প্যান্ট পরে থ্রি কোয়ার্টার, সেই এত বাজে কি বলবো, এত মানে আমি বুঝতেই পারছি না, এমন টাইট হয়ে গেছে। তার জন্য আমার বারবার দেখো ভালো করে বুঝতে পারছি না বলে আমি এইটা দিয়েছি, নাইটিটা পরে। দেখো কত জামা প্যান্ট ছিল আজকে, আরও আমি আমি দেখো কত জামা প্যান্ট কাচছি দেখতে পাচ্ছি। এইবার আর কাচবো কি তোমাদের তো বলেই দিচ্ছি। এই আজকে জুতো সেল বেরিয়েছে আমাদের এখানে মনে হচ্ছে, তাই না? জুতোগুলো কাচতে হবে, বাইরে কাজ হচ্ছে ওদের, বাইরে রেখেছিলাম, এত সিমেন্ট বালি এসছে। আমি বলছি আজকে জুতোগুলো ধুয়ে ঘরের ভেতরে রাখবো, তারপর ওদের কাজ হয়ে গেলে বাইরে রেখে দেবো। এত ধুলো ধুলো বাবা, কত জুতো দেখো তোমরা দেখতে যে চোদ্দ মাসের সেল, কার কি চাই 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 নিয়ে যাও জুতো। এই জুতোটা সেদিন আমার ছেলের জন্য হাজার টাকা না বারোশো টাকাতে কিনে, একটু ভালো না। আর ছেলের ব্যাগটাও দিয়ে দেবো, স্কুলে যাবে তো কুড়ি বাইশ দিন পর, ওই জন্য ব্যাগটাও দিয়ে দেবো। তাই ভিজিয়ে নিচ্ছি আর জুতোগুলো দিয়ে দেবো। আজকে এই কাজ করে দেখাবো, বেশি কিছু দেখাবো না আজকে, শুধু ধোয়া ধোয়া ধোয়া। আমাকে সবাই বলে তুই কি ধুপি, মানে ওই যারা কাপড় ধোয় তাদের ধুপি আর ধুপি বলে না, তার জন্য আমি বলছি না, আমি কিন্তু কাজ করতে ভালোবাসি, কিন্তু যখন আলসে হয় তখন আর ভাল লাগে না করতে, আর কত করবো বলো।
এখন দেখো সুন্দরভাবে আগে ভিজিয়ে রেখে দিচ্ছে জুতোগুলো, ভিজানোর পরে তারপরে ব্যাগটা ধুতে ধুতে দেখো তারপরে জুতোগুলো ধুয়ে নেবো। কয় জোড়া জুতো তোমরা পরে দেখে নিও। আর কিটো ফিটো সব ধুয়ে দিচ্ছি, ধুয়ে নেড়ে দিচ্ছি। একদিনে বসলে না এক কাজ হয়ে গেল। আর আমার জানি না কোমরে যে কী ব্যথা হয়েছে, তোমাদের কি বলবো। ব্যথা ছিল না, পায়ে ব্যথা ছিল, পায়ের ব্যথাটা গেছে, গোড়ালি ব্যথাটা হচ্ছে আর কোমরে ব্যথা হচ্ছে। জানি না আমার কবে ছাড়বো। ওষুধ তো আমি বন্ধ করে দিয়েছি, মানে যাই হচ্ছে না ওষুধ আনতে। আর কি আর ওষুধ খেয়ে আমি যা মোটা হয়ে যাচ্ছি কি বলবো। আমি উঠতে বসতে আমার খুব কষ্ট হচ্ছে, তোমাদের আর বলার কিছুই না যে এত কষ্ট কেন হচ্ছে আমার। ওই জন্য আমি ভাবছি ওষুধ আনতে যাবো না, একটু কষ্ট আর একটু সকালবেলা হাঁটছি, মর্নিং ওয়াক করছি, বিকালে একটু করলে আমার একটু দেখি বডিটা কমলে। এই বডির ভারীতে না গোড়ালিটা ব্যথা হয়, কোমরটাও ব্যথা হয়। আমার ছেলে বলে এই কথাটা। আমি আর এত মোটা হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, প্রচুর মোটা হচ্ছে। আর সবাইকে রিকোয়েস্ট করব, এই ভিডিওটা যারা দেখছো তাদের সবাইকে বলবো যে আমার পুরো ভিডিওটা দেখবে, মানে সবাই দেখবে, সবাই ভিডিওটা দেখবেই। কিন্তু ভিডিওগুলো দেখলে আমি একটু মানে ইউটিউবে থাকতে পারবো নাই আর মা ইউটিউব থেকে চলে যেত, আমার মনেটাই যে হয়ে গেছে। কিন্তু তারপরে আর কোনো ডলার জমাই হয় না। কেন বলো তো, আমার ভিডিও কেউ দেখেই না। আগে যাও একটু ভাইরাল হতো শর্ট ভিডিও, এখন ভাইরাল ভিডিও যেই বড় ভিডিও ছাড়ছি তখন আর শর্ট ভিডিও কেউ দেখছে না। কী করবো বুঝে পাচ্ছি না, কী করবো। এ আমি ভাবছি আমার একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটায় বড় ভিডিও দিই আর ছোটো চ্যানেলটায় যে শর্ট ভিডিও দিই। তোমরা কী বলো বলো? শর্ট ভিডিও আর লাইভ করি, আর কিছু করার নাই। দেখো তো, দেখো আমার বাবু এই জুতোটা ওর মাসিমণি দিয়েছিল দু বছর আগে, ও বেশি পরে। আর একটা দুটো জুতো কিটো ছিল ওর, আর একটা কিটোই পরতে গেছিলো, পরতে যেয়ে রেখে এসছে আর আনেনি। কে তার কার একটা ছিঁড়া চটি রেখে গেছে, নতুন চটি নিয়ে গেছে। কিছু করার না, ওকে যদি বলেছি নিয়ে আসতে ও আনবে না, আর ওর এত লজ্জা লাগে। এটা তোমার দাদা ভাই এই জুতোটা কিটোটা দেখছো, আর আর একটা কিটো ছিল একসঙ্গে কিনেছে, ওর বাবার চটিটা কিটোটা নতুন আছে আর ওর জুতোটা রেখে এসছে কোথায়। আর বললাম যে মাস্টার ম্যাডাম স্যারের কাছে বল নাই, সব বন্ধুদের কাছে জিজ্ঞাসা করতে ওনার খুব লজ্জা করে। স্কুলে একটা বোতল সাতশো টাকাতে, মিন্টারের কোম্পানির সাতশো টাকা না সাড়ে সাতশো টাকা একটা বোতল রেখে এসছে, আনার নাম নেই, বলতে লজ্জা করে। আমরা স্কুলে যেয়ে বলেছি, বলে কি তখনই বলতে হতো, অফিসে তো জমা থাকলে দিয়ে দেবে, বলবে না কেন, ওর কিছু হারালে ও বলবে না, ওর মান সম্মানে লাগে বাবা। কিছু করার নাই। ইনকাম করতে যখন ইনকাম করবে তখন বুঝবে যে জিনিসপত্র হারালে পয়সাটা বড় কথা নয়, কেন ফালতু জিনিসপত্র হারাবো, বলবো না কেন। আর এখন বড় হয়ে গেছে বলেই দেবো। এই জুতোটা বেশি দিন পরিনি, কিন্তু তবু কেমন হয়েছে পরবো। এই জুতোটা আমার বেশ ভালো লাগে। বাড়ি গেছিলাম পরে গেছিলাম, প্রচুর পরেছে এই জুতোটাই গেছিলাম, আর পাংশু জুতোটা পরেই নি। দেখো আরও এদের স্কুলের জুতোটা ধুতে হচ্ছে, দেখছো স্কুলে যায়নি কুড়ি দিন, এখন বাইরে রয়েছে ধুলো হয়েছে, আমি আজকে ধুয়ে দিই, স্কুলে যাবে কাল থেকে। এই দেখো দেখতে পাচ্ছ, সুন্দর করে ধুয়ে দিই।
আর কি কাদা, কি সিমেন্ট বালি বেরোচ্ছে, বাবা বাবা, কবে যে এদের কাজ হবে তখন আমি ঘর ভরে আবার তো আমি কিচেনের ডাব্বা ডুব্বু পরিষ্কার করব, এ করছে না যে এখন করলে আবার করতে হবে আমার, ওই জন্য বারবার কে ধোবে বলো, শরীরে আর পারে নেই। এত জুতো ধোয়ার পরে আমার হাতে যা ব্যথা হবে তুমি কি বলবো, ঘুমাতেই পারবো না, এত যন্ত্রণা হবে, কিন্তু করতে হবে। তোমার দাদাভাই দেখলে আমাকে বকবে, বলে একটা দুটো করে ধুতে পারো না, কাজ একবারে নিয়ে বসো। একবারে নিয়ে বসলে বেশ কাজটা হয়ে যায়, বেশ ভালো লাগে। আর এই জুতোটা নতুন জুতো দেখো, আমার ছেলের জুতো, এটা আমার ছেলের পায়ে হচ্ছে না, এত পা আট নম্বর লাগছে এখন, সাত নম্বর আর হচ্ছে না, এত বড় পা হয়ে গেছে। নতুন জুতো আমি ধুয়ে রেখে দিই, কেউ আসলে দিয়ে দেবো, না আমি পরে নেবো। এই জুতোটা বেশ ভালো। আর এই যে এই জুতো, এই ইয়ে আমার এই কী বলে এই জুতোটা কী হয়েছে জানো, তোমার দাদাভাইয়ের মোটর সাইকেলের ওই যেদিকে সে ধুয়ো বেরোয় না, ওইটার পর পা রেখেছে, আমি জানি না পিছন থেকে গলে গেছে। আমি ভাবছি কি আঠা আঠা তোমার দাদাভাই, আমি আর জুতোর দিক দেখিনি, আমি তোমার দাদাভাই এখানে বলছি কী লাগিয়েছে তুমি এই পাইপটায়, বলে কি যে তুমি দেখো তোমার জুতোটা দেখো, এরকমই তো মনে হচ্ছে। এই দেখো জুতোটা নতুন জুতো, আর আর দু আর একটা নতুন জুতো আছে দু জোড়া, আমার অনেকগুলো জুতোই আছে, কিন্তু প্রত্যেক এই জুতোটা বেশ ভালো, নরম নরম আছে, পরতে ভালো লাগে। আর চটি কিনতে যেতে হবে, চটি আছে আরও চটি দুই জোড়া কিনতে হবে। দেখি কালকে যদি পারি ডিমান্ডে যাবো কেনাকাটা করতে, এটা যদি রোদ্দুরে আর কেনাকাটা বেরিয়ে যাচ্ছে, যেতে ইচ্ছা করে না। আমার ছেলে জিন্সের প্যান্ট কাটতে হবে, জামার তিনটে না চারটে, চারটে বেরিয়েছে নতুন গেঞ্জি, আর দুটো শার্ট আর দুটো গেঞ্জি বেরিয়েছে, ঘরে ছিল। আমি বলেছি এগুলো পরে ফেলে, এখন বড় ছোট ছিল তো একটু বড়, মানে সরি বড় ছিল, এখন ঠিক হচ্ছে ওরা বলছে পরে ফেলো বাবা, ঘরে রাখলে কে পরবে শুধু শুধু। এখন আর কিনতে আমরা শুধু মানে জিন্স আছে তিন চারটে, বেশি জিন্স তো হাফ প্যান্ট আছে, থ্রি কোয়ার্টার প্যান্ট আছে, ও তো জিন্স পরতেই চায় না, তাই জিন্সগুলো আর দুটো কিনবো, আর টি শার্টে হয়ে যাবে। আর পরে না আরও টাইম পাই না তো, এখন তো একদম টাইম পাই না, সেই সকাল ছটায় যাই স্কুলে, আর সন্ধ্যা চারটে আসে, আর কয়েকদিন পরে ছটাই আসবে একদম। তার জন্য আমি বলেছি ঠিক আছে তুই যখন আসবে, দেখো কোমর ধরে যাচ্ছে বলে উঠে দাঁড়াচ্ছি। এই জুতোটা সে জুদিও না কি বলে না, ভুলে গেছি নামটা তো, ওইটার থেকে নিচে আমার তত ভালো লাগে না, ওইখানের প্যান্ট জামা আমার একদম ভালো লাগেনি। কার আমাকে ছেলের প্যান্টটা নিয়েছে কালার উঠেছে, আর আমি বড়দাই ইসের থেকে নিয়ে এসেছি, এত সুন্দর প্যান্ট পেয়েছি, বাইশশো টাকা না তেইশশো টাকা নিয়েছিল, প্যান্টটা দারুণ সুন্দর দিয়েছে। আর এ জুতো যেমনি সস্তা মাল দেয়, ভাবে কি সস্তা, কিন্তু জিনিসও ভালো দেয় না। আমার তো পছন্দ হয়নি, কার ভালো লেগেছে আমি জানি না। দেখো এই জুতোটাই লাস্ট ধুলে হয়ে যাবে, তারপরে জুতো এই যে বাসন রয়েছে সামনে, ওইগুলো মাজবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে ওই জন্য।
গলাটা দেখেছো অবস্থা ভালো না, এডিট করছি, গলাটার অবস্থা একদম ভালো না, কেমন যেন হচ্ছে ভেঙে ভেঙে গেছে। গরম পড়েছে না, ঘেমে ঘেমে যাচ্ছে, ওই জন্য গলা ঠান্ডা লেগে যাচ্ছে। গলায় প্রচুর নেড়ে চুলকাচ্ছে, কি বল দেখো কাদা কাদা মনে হচ্ছে কি বেরোচ্ছে সিমেন্ট, দেখতে পাচ্ছ? এই রে বাবা।